হ্যালো ফ্রেন্ডস, আমার চ্যানেলের নাম happy cooking my daily cooking blog, মানে প্রতিদিন একটা করে রান্নার ভিডিও আপলোড দেব সেই আশা নিয়ে আমি চ্যানেলটি খুলেছিলাম, কিন্তু কোনো সাবস্ক্রাইবার, লাইক, কমেন্ট, শেয়ার কিছুই হচ্ছে না। আমি তো দিনকে দিন হতাশ হয়ে পড়ছি, চ্যানেলটিকে মনে হয় আর বাঁচাতে পারবো না। আপনারা যদি একটু সাবস্ক্রাইব করেন, আপনাদের সামনে যদি আমার ভিডিও যায়, তাহলে সাবস্ক্রাইব করে দিলে আমার চ্যানেলটি হয়তো বাঁচবে। আমি আবারও চেষ্টা করছি, এই জন্য শপিং মলে এসেছি, এসে কিন্তু আমি রান্নার জন্য টুকিটাকি জিনিস কিনছি। দেখুন এখানে কিন্তু জামা কাপড়ের মেলা বসেছে। আমি কোনো কিছুর দিকে নজর না দিয়ে চলে এলাম বাসনপত্রর কাছে। এখান থেকে আমি দুটো জলের বোতল নিয়েছি, কাচের বয়াম নিয়েছি, আর কড়াই দেখছি, কড়াই পছন্দ হলে নেব। আর শর্ট ভিডিও দিচ্ছি, তাতেও কোনো ভিউজ হচ্ছে না। দুটো রান্নাঘরের জন্য ফুল নিয়েছি। দেখুন তো এই কড়াইগুলো কেমন হবে। আর আমি কি কি কিনলাম সবই আমার রান্নাঘরে দেখতে পারবেন। আজকে এইটুকু, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।